তাদেরকে দাফন করা যাচ্ছে না, তাদের গ্রামগুলো পানিতে ভরে গেছে। এইরকম একটি অবস্থার মধ্যে ভোলা জেলাবাসী অবস্থান করছেন। আমরা আজকে সরকারের কাছে দাবি তুলতে চাই, যদি আজকে আমাদের সড়ক যোগাযোগ থাকতো, ভোলা বরিশাল সেতু থাকতো, তাহলে আজকে আমাদের লাশবাহী গাড়িগুলি অন্তত ভোলায় পৌঁছাতে পারতাম। সেজন্য বলতে চাই, দিন দিন আমাদের দাবির পক্ষের যুক্তিগুলি আরো সুচারুভাবে এখানে উপস্থাপিত হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি আমরা যে দাবিগুলো তুলছি, ধীরে ধীরে সেই দাবিগুলির পক্ষের যুক্তিগুলি আরো তির্যকভাবে উপস্থাপিত হচ্ছে। সেজন্য আজকের এই সভা থেকে আমি সরকারের কাছে আহ্বান করতে চাই, সরকারের নীতি নির্ধারকের কাছে আহ্বান করতে চাই, অনুরোধ করতে চাই, আপনারা দ্বীপ জেলা ভোলার দিকে সুনজর দিন এবং এই শহরকে রক্ষা করার জন্য ব্যবস্থা গ্রহণ করেন। আজকে আমাদের জেলার প্রায় সরকারি হিসাব মতে তিরিশ হাজার, কিন্তু আমাদের বিভিন্নভাবে খোঁজ খবর নিয়ে দেখেছি প্রায় পঞ্চাশ হাজারের অধিক মানুষ আজকে পানিবন্দী অবস্থায় আছেন। আজকে বাংলাদেশের এমনি একটি সুন্দর জেলা, যে জেলার যে যান সে ওই জেলার প্রাকৃতিক সৌন্দর্যে মুগ্ধ হন। যে জেলাকে নিয়ে আমরা সিঙ্গাপুরের স্বপ্ন দেখছি, সেই জেলা আজকে বিলীন হয়ে যাচ্ছেন। সেজন্য সরকারের কাছে অনুরোধ রাখবো, আমাদের শহর রক্ষা বাঁধগুলো আধুনিক করার জন্য। আজকে পৃথিবীর বিভিন্ন জায়গায় আপনারা জানেন, মালদ্বীপ একটি দেশ, যেই দেশ সম্পূর্ণ একটি দ্বীপ, সেই দেশের দ্বীপগুলা কিভাবে প্রোটেকশন করা হয়, আমরা সেখান থেকে প্রযুক্তি যদি গ্রহণ করি তাহলে আজকে আমাদের এই জেলাকে রক্ষা করা যায়। সেজন্য সরকারের কাছে আহ্বান জানবো, নীতি নির্ধারকের কাছে আহ্বান জানাবো, আপনারা নতুন প্রযুক্তির মাধ্যমে, উন্নত প্রযুক্তির মাধ্যমে আমাদের জেলাকে রক্ষা করার জন্য বাঁধের ব্যবস্থা কোন পদ্ধতিতে করা যায় সেই ব্যবস্থা গ্রহণ করবেন। সাথে সাথে আমাদের যে দাবিগুলি আমরা উপস্থাপিত করেছি, তেরো দফা দাবি এই সংগঠনের পক্ষ থেকে উপস্থাপন করা হয়েছে, এই দাবিগুলি পূরণ করার আহ্বান জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং যারা আজকে পানিবন্দী অবস্থায় মানবতর জীবনযাপন করছেন তাদেরকে সরকারিভাবে ত্রাণের ব্যবস্থা করার জন্য এবং যাদের পশু পানিতে বিলীন হয়ে গিয়েছেন, যারা আজকে পশু হারিয়ে জীবনযাপন তাদের কঠিন জীবনযাপনের ব্যবস্থা করেছেন, তাদের সেই পশুগুলির ক্ষতিপূরণের ব্যবস্থা করা এবং যারা যাদের বিভিন্ন খামার থেকে মাছ পানিতে ভেসে চলে গিয়েছিল সেই জেলেদের মাছের সেই পুরো ব্যবস্থা করার ব্যবস্থা করার জন্য এবং এই ক্ষতিগ্রস্ত পরিবারগুলোকে অতি সত্বর সাহায্যের আওতায় আনার জন্য এবং ভোলাবাসী যারা যেখানে আছেন তারা যার যতটুকু সামর্থ্য আছে সেই সামর্থ্যের মাধ্যমে বানবাসী মানুষের আজকে যারা পানিবন্দী অবস্থা আছেন তাদের পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়ে সবাইকে খুদা হাফেজ।